কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান, হামিদুর রহমান। রাষ্ট্রের প্রধান আইনজীবীকে বলা হয় অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল। বাংলাপিডিয়ার প্রকাশক এশিয়াটিক সোসাইটি, এশিয়াটিক সোসাইটি। জাতীয় সঙ্গীত হিসেবে আমার সোনার বাংলা এর কয় লাইন গাওয়া হয়? 10 লাইন, প্রথম 10 লাইন। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কয় চরণ বাজানো হয়? 4 চরণ, 4 চরণ। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীত গাওয়া হয় কবে? 7 মার্চ 1971, 7 মার্চ 1971। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রথম ইংরেজি অনুবাদক কে? সৈয়দ আলী আহসান, সৈয়দ আলী আহসান, সৈয়দ আলী আহসান। জাতীয় সঙ্গীত সর্বপ্রথম কত সালে প্রকাশিত হয়? 1905 সালে, 1905 সালে। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? মইনুল হোসেন, মইনুল হোসেন। অপরাজেয় বাংলা স্থপতি কে? সৈয়দ আবদুল্লাহ খালেদ, সৈয়দ আবদুল্লাহ খালেদ। স্বোপার্জিত স্বাধীনতা এর স্থপতি কে? শামীম শিকদার, শামীম শিকদার। দোয়েল চত্বর এর স্থপতি কে? আজিজুল জলিল পাশা, আজিজুল জলিল পাশা। শাপলা চত্বর এর স্থপতি কে? আজিজুল জলিল পাশা, আজিজুল জলিল পাশা। কেন্দ্রীয় শহীদ মিনারের ফলক উন্মোচন করেন কে? শহীদ শফিউরের পিতা, শহীদ শফিউরের পিতা। নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 5.15, 6.15 কিলোমিটার, 6.15 কিলোমিটার। নির্মাণাধীন পদ্মা সেতুর প্রস্থ কত? 18.10 মিটার, 18.10 মিটার। পদ্মা সেতুর পিলার সংখ্যা কত? পদ্মা সেতুর পিলার সংখ্যা 42টি, 42টি। পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয়েছে 7 ডিসেম্বর 2014 সালে, 7 ডিসেম্বর 2014 সালে। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার, 4.8 কিলোমিটার। বঙ্গবন্ধু সেতুর প্রস্থ কত? 18.50 মিটার, 18.50 মিটার। বঙ্গবন্ধু সেতু পিলার সংখ্যা কত? 50টি, 50টি। IPGMR Institute of Post Graduate Medical Research প্রতিষ্ঠিত হয় কত সালে? 1965 সালে, 1965 সালে। পরবর্তীতে IPGMR বা এখান থেকে পিজি বলা হয়, পিজি হসপিটালকে BSMMU-তে রূপান্তরিত করা হয় কত সালে? 1998 সালে, 1998 সালে। BSMMU বা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এর বিশ্ববিদ্যালয় দিবস কবে? 30শে এপ্রিল। BSMMU এর প্রতিষ্ঠাতা উপাচার্য কে ছিলেন? অধ্যাপক এম এ কাদেরী, অধ্যাপক এম এ কাদেরী। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব কোন সালে জন্মগ্রহণ করেন? 1920 সালে।
বাংলা নববর্ষের পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। সম্রাট আকবর। বাংলায় ফরায়েজি আন্দোলন এর উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? জাতীয় সংসদের সদস্যদের ভোটে। জাতীয় সংসদের সদস্যদের ভোটে। জাতীয় সংঘের বর্তমান মহাসচিব কে? এটা পরিবর্তনযোগ্য, তখন ছিল Antonio Guterres. Antonio Guterres. Mother Teresa কোথায় জন্মগ্রহণ করেন? আলবেনিয়ায়। আলবেনিয়ায়। জাতিসংঘের বর্তমান সেক্রেটারি জেনারেল অ্যান্তোনিও গুতেরেস কোন দেশের? Portugal. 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 নিচের কোন পণ্যটিকে বাংলাদেশের হোয়াইট গোল্ড বলা হয়? চিংড়িকে। চিংড়িকে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। পুন্ড্র। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। এক কক্ষ বিশিষ্ট। ভারতের কতটা ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমানায় অন্তর্ভুক্ত হয়? 111টি। 111টি। বাংলাদেশের প্রথম টেস্ট জয়লাভ করে কত সালে? 2005 সালে। 2005 সালে। ক্রিকেটে বাংলাদেশের টেস্ট মর্যাদা পায় 2000 সালে। 2000 সালে। প্রবাসী আয়ে বর্তমান বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ নবম, শীর্ষ দেশ ভারত। এটা পরিবর্তনযোগ্য। কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার জন্য কাতারকে সম্প্রতি কয়টি শর্ত দেওয়া হয়েছে? 13টি। 13টি। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গাফফার খান। খান আব্দুল গাফফার খান। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাক। ইরাক। পৃথিবীর সবখানে দিনরাত্রি সমান হয় কবে? 21শে মার্চ। 21শে ও 23 মার্চ 23শে সেপ্টেম্বর পৃথিবীর সর্বত্র দিনরাত্রি সমান হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কোন সাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন সালে জন্মগ্রহণ করেন? 1920 সালে। 1920 সালে। বাংলাদেশকে স্বাধীন হিসেবে স্বীকৃতি প্রদানকারী দ্বিতীয় দেশ কোনটি? দ্বিতীয় দেশ ভুটান। দ্বিতীয় দেশ ভুটান। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের আনুষ্ঠানিক ঘোষণা হয়েছিল কবে? 17 এপ্রিল 1971। 17 এপ্রিল 1971। বীরশ্রেষ্ঠ মুস্তফা কামাল কোথায় জন্মগ্রহণ করেন? ভোলা। ভোলা জন্মগ্রহণ করেন ভোলায়, কিন্তু কবর দেওয়া হয় ব্রাহ্মণবাড়িয়ায়, আখাউড়া উপজেলায়। জনসংখ্যা পৃথিবীর বড় দেশ কোনটি? চীন। চীন। কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? ব্যাংকক। ব্যাংকক। সার্কভুক্ত যে যেসব সব দেশ রয়েছে সেসব দেশের রাজধানীর মধ্যে ঢাকা, কাঠমান্ডু, থিম্পু পড়ে, কিন্তু ব্যাংকক পড়ে না।